শুনে আসছি শুধু যে ঈদ উপহার, ঈদ উপলক্ষে অনেক কিছু পাওয়া যায় বা যাবে, কিন্তু আজকে নিজে হাতে আমরা সব কিছু পেয়েছি। আলহামদুলিল্লাহ, অনেক খুশি ঈদ উপহার পাওয়ার জন্য। আর শিবলি সাদিক ভাইয়াকে জানাচ্ছি আমাদের সবার তরফ থেকে ধন্যবাদ, এবং তাকে আল্লাহ আগামী দিনে আরও ভালো কিছু করার তৌফিক দান করুক। এবং আরেকটা কথা সে বলছে যে গরিব দুঃখী অবিবাহিত মেয়ে যারা যদি আটকে যায় বিয়ে শাদীর ব্যাপারে, সে যেন তারেক ভাইয়া মোটা একটা অঙ্কের টাকা দেয়। এটাতে আসলে আমরা আরো অনেক খুশি হয়ে গেছি।
এটাই প্রথম, এটা পেয়ে আমাকে অনেক খুশি লাগতেছে।
কে দিয়েছে এটা?
এটা শিবলি সাদিক আমাকে দিয়েছে, আমার অনেক ভালো লাগছে।
ঈদ উপলক্ষে আমাকে এমপি টাকা দিয়েছে, ওই জন্য আমাকে খুব আনন্দ লাগতেছে।
যে আমরা যে পোশাক পাইছি আজকে শিবলি আমাদের এমপি মহোদয়ের কাছ থেকে যে আমরা এই থ্রি পিস পেয়েছি, আমাদের অনেক ভালো লাগছে। আবার আমরা একটা কাজ করছি, আমাদের স্বপ্নপুরী ঢোকার পাশও আমাদেরকে এমপি দিয়েছে।
আপনাদের সামনে ঈদ উপলক্ষে যে আপনি এটা পাইতে পাইছেন, এর আগে কখনো পাই পাইছিলেন?
হ্যাঁ, এর আগে গত বছর আরো আবার পাইছিলাম, ওই আমাদের এমপি দিছিল।
কে দিছিল? তাই।
হ্যাঁ।